কি খাও? খাও কি? আইসক্রিম খাও? হ্যাঁ আইসক্রিম খাও। তোমার নানা ভাই বাজার নিয়ে আসছে, এই যে কাঁচা বাজার নিয়ে আসছে। আচ্ছা কি আসো। তো গাইস এই যে দেখতেছেন এটা হচ্ছে আমাদের বাড়ির মুরগি, আমাদের এই একটাই মুরগি। তো এই মুরগিটা কিন্তু মাশাআল্লাহ অনেকগুলা ডিম পারছে, প্রায় চল্লিশটা ডিম পাইরা ফেলাইছে। এই মুরগিটা হইতেছে পাকিস্তানি মুরগি, বাড়িতে আর কি কিনছিলাম, ছোট একটা বাচ্চা কিনছিলাম। তো মাশাআল্লাহ এই মুরগিটা কিন্তু অনেকগুলা ডিম পারছে আর কি। দেশি মুরগি এত ডিম পারে না, মানে একটা মুরগি আমাদের বাড়িতে। তো মুরগিটা আল্লাহর রহমতে চল্লিশটা ডিম পারছে। তো দেখেন এই যে মুরগিটারে কিন্তু আমি চাল দিছি, চাল খাইতেছে। তো এইদিকে আবার ফাতেমা মুরগিটারে আইসক্রিম স্বাদ আছে, ফাতেমা আইসক্রিম খাইতেছে, তো আইসক্রিম স্বাদ আছে ফাতেমা। আর মুরগিতে কি আইসক্রিম খায়নি? হ্যাঁ গরম দেখে মুরগির আইসক্রিম দিতে চাও? তুমি খাও। আচ্ছা, তো আজকে হচ্ছে আমরা এই মুরগির ডিম রান্না করব। তো কি দিয়ে রান্না করব চলেন দেখি। তো এই যে মুরগি কিন্তু আমাদের খুবই ডিম পারে। তো এটা হচ্ছে মুরগির ঘর, এই ঘরে মুরগি থাকে। তো আজকে হচ্ছে আমরা ডিম রান্না করব। অনেকগুলা ডিম পারছে। তো দেখা যায় এই যে এখানে আজকে কয়েকদিন যা তিন চার দিন যাবত ডিম ঘরে নেওয়া হয় না, এইখানে পায়রা রাখে। তো আজকে হচ্ছে এই ডিমগুলা দেখি কয়টা ডিম আছে, আজকে এই ডিম রান্না করব। ফাতেমা ডিম রান্না করব, ডিম খাইবা? আচ্ছা তাহলে চলো, তোমার নানা ভাই আজকে দেখেন চারটা ডিম পারছে। তো গাইজ দেখেন এই যে আজকে হচ্ছে আমার আব্বা বাজার থেকে যে শাক নিয়ে আসছে, এগুলো হচ্ছে ডাঁটা শাক। তো একবারে ছোট ছোট কচি ডাঁটা বলা হয়, শাক খাওয়ার জন্য নিয়ে আসছে। ফাতেমা খুলতে পারতেছি না তো বাবা, তুমি খুলে দিবা আমারে? আমি তো খুলতেই পারতাছি না। আইসক্রিম এত গরম পড়ছে, আমার আম্মা যেন আইসক্রিম খাইয়া দেখেন কি মাখায়া টাকায়া গেছে গা গরমে। তো এই যে বটি দিয়ে কেটে ফেলাই। তো এই যে এই যে দেখেন কি সুন্দর নরম কচি ডাঁটা শাক নিয়ে আসছে। এই ডাঁটাগুলা দিয়া তো ছোট মাছ রান্না করা যাবে, সুন্দর আছে। আর শাকগুলা আর কি ভাজি করা যাবে। তো যাক, বাজার থেকে টাটকা শাক কিনে নিয়ে আসছে, যে নরম খুবই সুন্দর কিন্তু শাকগুলা দেখেন। তো আজকে হচ্ছে আমরা কি রান্না করব তোমার ফাতেমা ডাঁটা শাক রান্না করলে খাইবা বাবা? হ্যাঁ পোকায় খাইছে পাতা। তো এই যে সুন্দর শাক নিয়ে এসছে,
মা মা আজকে মেরে বিড়াল খাবে সেটা খাইতে।
তাই নাকি? আচ্ছা, শাক দিয়ে কি পেট ভরে ভাত খাবা ফাতেমা? আচ্ছা, তিন আটি শাক আনছে। আচ্ছা, তো এরপরে নিয়ে আসছে হচ্ছে যে দুন্দুল নিয়ে আসছে। আমাদেরও গাছে এখনো দুন্দুল আর কি খাওয়ার উপযোগী হয় নাই, তো হইছে মাশাল্লাহ, আল্লাহ দিলে আমাদের গাছেও দুন্দুল হইছে। কয়েকদিন পরে আমাদের গাছের দুন্দুলই আমরা রান্না করে খেতে পারবো। তো আজকে হচ্ছে আমার আব্বা বাজার থেকে দুন্দুল কিনে নিয়ে আসছে, দেখেন আর কি টাটকা তাজা দুন্দুল, দেখছেন, দেখলেই ভালো লাগে। তো কাঁচা সবজি আমার মানে অনেকই ভালো লাগতেছে দেখাই, দেখেন একবারে তাজা গাছ থেকে একবারে মনে হয় এখনই পায়রা নিয়ে আসছে এরকম। তো আজকে দুন্দুল নিয়ে আসছে, দেখি আর কি নিয়ে আসছে। এই যে এই যে লেবু দেখেন, গরম তো প্রচুর গরম, প্রত্যেক দিন এই শরবত করে খাইতে হয়। লেবু এই গরমের মধ্যে শরবত করে খাওয়া খাইতে হয় আর কি, আমার আব্বা খায়। যাই হোক, তো টক ফাতেমাও পছন্দ করে, তো ঘরে লেবু আছে, তারপরও আব্বা আবার আজকে বাজার থেকে লেবু কিনা নিয়ে এসছে। তো এরপরে দেখি আর কি নিয়ে এসছে, আরো লেবু নিয়ে এসছে, এই যে লেবু। এরপরে হচ্ছে হ্যাঁ
করলা
কোনটা
ওটা
কোনটা করল্লা?
এটা
এটা এটা তুমি চিনো না, খাও নাই কোনোদিন? এটা হচ্ছে পটল। আর তারপর ওই ওই ওইগুলা কি আনছে তোমার নানা ভাই? এই যে এগুলা কি, এগুলা কি মরিচ?
মরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ, কাঁচামরিচ।
এগুলা কি মরিচ? কাঁচা মরিচ। এরপরে এই যে এগুলা কি আনছে দেখো তো, এই যে এগুলা, হ্যাঁ
এগুলা এগুলা কি কি
কি এগুলার নাম কি? এই যে এগুলার নাম কি বলো, এগুলার নাম কি?
শসা।
এগুলা শশা। আল্লাহ, আমি তো জানতামই না আগে যে এগুলার নাম আবার শশা। এগুলা তো দুন্দুল বাবা।
দুইটার নাম, এটার নাম
শশা এরকমই দেখতে, কিন্তু এগুলা শশা না, এগুলো হচ্ছে দুন্দুল।
এরা এরা এটার নাম শসা, এটার নাম দুধ,
ও আচ্ছা, একটার নাম শশা আর একটার নাম দুন্দুল। ফাতেমা বলতেছে একটার নাম শশা আর একটার নাম দুন্দুল। এগুলো সবই দুন্দুল। এরপরে এই যে দেখো তোমার নানা ভাই কিনে এসছে, এগুলা কি? এগুলা তো তুমি এগুলা চিনো?
লেবু।
লেবু। ফাতেমা লেবুটা খুব ভালোই চিনে, লেবু দিয়ে ভাত খায়।
রেখে দিলাম।
এগুলো কি?
এগুলা কি বলো, কি শাক এগুলা?
শাক,
এই যে এই যে শাক, এগুলা কি শাক?
পটল শাক,
এগুলা হচ্ছে ডাটা শাক বাবা, এই যে ডাটা শাক।
একটা শাক না,
কি একটা বের করে দেখো,
আলু,
আলু। আল্লাহ, আমি তো মনে করছি অন্য কিছু। কি এগুলা?
আর
আলু। দেখি এটা আলু নেই, দেখি তো। হ্যাঁ হ্যাঁ সত্যি তো, এটা তো আলু। এই আচ্ছা, আলু নিয়ে এসছে। তো আজকে হচ্ছে, আজকে আমরা কি রান্না করব? আজকে দুন্দুল দিয়ে মুরগির ডিম দিয়ে রান্না করব, আর হচ্ছে ডাটা শাক রান্না করব।
আলু আর দুলদুল আর ডাঁটা শাক আর হইল কাঁচামরিচ না,
হুম হুম
কাঁচামরিচ উঠাইছে না, শুকনা মরিচও আছে,
শুকনা মরিচও আছে আমাদের বাসায়, তো শুকনা মরিচ আছে। আর তোমার নানা ভাই নিয়ে আসছে কাঁচা মরিচ আজকে, তাই না?
শুকনা মরিচও।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আরে তো হুয়া বাড়িতে হুয়া থাকতে মনটা
শুয়ে থাকবা, কি গরম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। তো আজকে আমাদের বাড়িতে দুপুরে কি রান্না করব সেটা নিয়ে আপনাদের মাঝে ভাবলাম একটু শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমার আব্বা বাজার নিয়ে এসছে, কাঁচা বাজার। তো কি রান্না করব, এখন হচ্ছে আমাদের মাছ নিয়ে এসে নাই, অবশ্য মাছ ফ্রিজে অনেকগুলো মাছ আছে, যার জন্য নিয়ে এসে নাই। তো ভাবলাম যে যেহেতু দুন্দুল নিয়ে আসছে, নতুন দুন্দুল, তো এই যে এখন হচ্ছে যে মুরগি, আমাদের ওই মুরগিতে ডিম পারে, তো এই ভাবলাম যে তাহলে মুরগির ডিম দিয়ে দুন্দুল দিয়ে রান্না করি।
ঠিক আছে।
এই যে দেখেন দুন্দুল, আজকে হচ্ছে আমরা দুন্দুল দিয়ে ডিম দিয়ে রান্না করব। আর এই যে শাক নিয়ে আসছে, এই যে শাক নিয়ে আসছে, এই ডাঁটা শাক দিয়ে হচ্ছে আজকে ভাজি করব ডাঁটা শাক।
এই যে লেবু,
তো আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস, আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন। তো গাইস, এই যে দেখতে পাইতেছেন এইখানে হচ্ছে আমি এই যে আজকে হচ্ছে ডিম দিয়ে, এই ডিম দিয়ে, তো এই যে আজকে হচ্ছে আমরা ডিম দিয়ে এগুলো হচ্ছে দুন্দুল, আমি কিন্তু পিস পিস করে সুন্দর করে কাইটে নিচ্ছি, এই যে দেখতে পাইতেছেন।
তো দুন্দুলগুলো ভালোভাবে কেটে নিচ্ছি সুন্দর করে। এখন হচ্ছে ডিম দিয়ে আজকে দুন্দুল রান্না করব আমরা। এরপরে হচ্ছে যে শাকগুলো হচ্ছে এখন আজকে আমরা ভাজি করব, কেটে নিছি সুন্দর করে, সবকিছু গুছায় নিছি। এরপরে এই যে এই যে দেখতেছেন পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ কেটে নিছি, এরপরে হচ্ছে রসুন কেটে নিছি শাকে দেওয়ার জন্য। তো সবকিছু আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কিছুক্ষণের মধ্যেই রান্না বসাইবো। তো গাইস আপনারা সবাই আমার সাথে থাকেন, আমার ভিডিওটি দেখতে থাকেন।
দাও।
তো গাইস এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিমগুলা হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মাখায় নিতেছি। এখন এই ডিমগুলা হচ্ছে আমি তেলে ভাইজা নিব। তো এই যে তেলে ভাইজা নিব। এরপরে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছেন চারটা ডিম আজকে হচ্ছে দুন্দুল দিয়ে রান্না করব। তো ডিমগুলো একটু লালচে লালচে হয়ে গেলে আমি উঠাবো।
হুম।
তো ডিমগুলা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে ডিমগুলা না ফাইটা যায়। তো দেখেন এই যে ভাইজা নিতেছি। তো গাইস এই যে দেখেন এখন কিন্তু আমি পেঁয়াজগুলা ভাইজা নিতেছি তেলে। আমার ডিমগুলা ভাজা হয়ে গেছে, উঠে ফেলছি। এখন হচ্ছে পেঁয়াজ কুচিগুলো ভাইজা নিতেছি। এরপরে হচ্ছে এই যে জিরা, এগুলো হচ্ছে জিরা, তো জিরা দিয়ে দিতেছি তেলের মধ্যে ভাইজা নিব। এরপরে হচ্ছে এই যে দেখতেছেন এগুলো হচ্ছে এখানে আমি নিয়েছি হলুদ, মরিচ, তারপরে হচ্ছে লবণ আর আদা রসুন জিরা একসাথে বাটা। তো এগুলো হচ্ছে আমি এখন দিয়ে দিব, মশলাগুলো কষায় নেব ভালোভাবে। তো এখন হচ্ছে মশলাগুলো কষায় নিতেছি। দেখেন এটা হচ্ছে এই তো দুন্দুলগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে দুন্দুলগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম মশলার মধ্যে দুন্দুলগুলো। দেখেন এখন কিন্তু আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিতেছি যাতে করে মশলাগুলো দুন্দুলের মধ্যে ভালোভাবে আর কি মিক্স হয়। তো এরপরে হচ্ছে তো আমার ডিমগুলাও কিন্তু আমি দিয়ে দিছি তরকারির মধ্যে, হালকা একটু ঝোল দিছি। তো এখন হচ্ছে ডিম রান্না প্রায় আমার শেষ পর্যায়ে। তো এখন ডিম রান্না শেষ করে এখন হচ্ছে আমি এই যে দেখতেছেন এখানে হচ্ছে ডাঁটা শাক দিয়ে দিতেছি। তো ডাঁটা শাক এখন হচ্ছে আমরা ভাজি করব, তার জন্য সিদ্ধ করে নিব আগে।
তো খোলা ছাড়া খোলাভাবে শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতেছি।
এই যে দেখেন সিদ্ধ করে নিতেছি। তো শাকগুলা কিন্তু খুবই নরম কচি শাক।
তো এখন।
তো এই যে সিদ্ধ করে নিলাম। এরপরে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কাইটা এগুলো হচ্ছে দিয়ে দিলাম। তো গাইস এখন হচ্ছে আমি এই পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেলে এরপরে হচ্ছে আমি দিয়ে দিব শাকগুলো। তো তাহলে আমার শাক রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাবে শাক ভাজি। তো আজকে আপনাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগছে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, যাতে করে আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো গাইস আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই।